Lakh Takar Lokkhi Labh.
নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি সন্ধ্যে ছটা মানেই সান বাংলার পর্দায় আমি সুদীপ্তা, আর তার সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু। আজকে আবার তিনজন ইউনিক মা লক্ষ্মী, তাদের সঙ্গে আলাপ করাবো আর তাদের জীবনের গল্প শুনবো, তাদের স্বপ্নের কথা শুনবো। ডেকে নি প্রথমেই আমার তিন মা লক্ষ্মীকে। Please welcome.
Lakh Takar Lokkhi Labh. Sun বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভ। সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভ।
সবাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দারুণ আছি, আর তোমাদের দেখে আরো ভালো হয়ে গেছি।
আমরাও ভালো হয়ে গেছি তোমাকে দেখে, খুব ভালো হয়ে গেছি।
হ্যাঁ, কেন
খুব আনন্দ হচ্ছে।
আমি ভাবতে পারিনি আমি এখানে আসবো, সত্যি।
কেন
আমি ঘরে বসে দেখি তো, এখানে এসে আমি ভাবতেই পারিনি এখানে আসবো।
এখানে এসে কিরম লাগছে?
হ্যাঁ, আমার এখন হাত পা খুব কাঁপছে, আমার একটু কেমন লাগছে তোমাকে দেখে, আরো একটু অন্যরকম লাগছে।
কেন অন্যরকম লাগছে?
একটু কাছে যাব?
হ্যাঁ আসুন।
আমাকে আমি কি রোজ দেখি তোমাকে।
হ্যাঁ, thank you, thank you so much, thank you. সবাই চলে এসো পোডিয়ামে। হ্যাঁ, কৃপা রানী নমস্কার।
নমস্কার সুদীপ্তাদি, আমি একজন পটচিত্র শিল্পী।
হুম
আমার বাড়ি বাঁকুড়া জেলার পাত্রসায়র থানার বনবীরসিংহ গ্রামে। আমি মল্ল রাজবাড়ির একটা শাখা জামকুড়িতে বসবাস করেন।
হুম হুম
সেই রাজবাড়িতে রাজরাজেশ্বরী মায়ের যে দুর্গাপুজো হয়, সে দুর্গাপুজো পটে পুজো হয়।
আচ্ছা,
রাজরাজেশ্বরী মায়ের মূর্তি আছে, ওটা বারো মাস পুজো হয়, কিন্তু দুর্গাপুজোর যে উৎসব হয় তখন কিন্তু আঁকা পটে পুজো হয়। সেই পটটা আমাদের বংশ, শ্বশুরবাড়ির পরিবার বংশ পরম্পরায় তৈরি করে থাকেন। আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুর পর থেকে আমি তৈরি করছি এখন।
দারুণ ইন্টারেস্টিং গল্প হবে কিন্তু। হ্যাঁ, কৃপা রানীর সব শুনবো, ডিটেলে শুনবো। আমার সব দর্শকরা বসে পড়েছেন শুনতে তোমাদের গল্প। মায়ার কাছে আসি, নমস্কার।
নমস্কার সুদীপ্তা, আমি মায়া সাউ, কোলাঘাট থানা, পূর্ব মেদিনীপুর, কাইচক গ্রাম থেকে এসেছি।
আচ্ছা
ফুল চাষ নিয়ে থাকি, আর বেল ফুল, গাঁদা ফুল আর দোপাটি, নানা রকম আরও অনেক বিভিন্ন ফুল।
আচ্ছা, কি কি ফুলের চাষ করো?
এখন বর্ষার সিজন বলেই বেল ফুলটা চাষ করি, এই এই ফুলগুলো।
রাইট,
চাষ করে আবার মালা করে মানে বিক্রি হয়। আর ঘরে মালা টালা তৈরি বা ফুল তোলা ওগুলা সব মানে আমি কালেকশান করি। তবে বৌমা আছে, আরও পঞ্চাশ জন মেয়ে কাজ করে।
পঞ্চাশ জন মেয়ে কাজ করে,
হ্যাঁ, ওই সব মালা গাঁথানোর জন্যে, ফুল তোলার জন্যে একা তো আর সম্ভব নয়, ওইগুলোকে ম্যানেজ করতে হয়।
মানে বেশ বড় ব্যাপার তার মানে। আরে বাস, শুনতে হবে ডিটেলে মায়াদির কথা আরো। পূর্ণিমাদি নমস্কার।
নমস্কার, আমি পূর্ব বর্ধমান কালনা থেকে এসেছি। আমার জুটের ব্যবসা, আমি জুট তৈরি করি, সব বাড়িতে লোক দিয়েও করাই, আর মেলা করি আমি।
আচ্ছা আচ্ছা, মানে মেলায় স্টল, হ্যাঁ হস্তশিল্প মেলায় স্টল।
হ্যাঁ, হস্তশিল্প মেলায় স্টল দিই। হ্যাঁ
আচ্ছা, কাঁপুনি কমেছে একটু?
হ্যাঁ, কমেছে।
আমার তিন ইউনিক মা লক্ষ্মীকে নিয়ে তাহলে খেলি আজকে ফার্স্ট রাউন্ডে টাকার খনি। আচ্ছা, খেলা শুরুর আগে আমি একটু কৃপা রানীর কাছে আসি। তোমার পটচিত্রের গল্প শুনতে চাই, একটু বলো।
জামকুড়ি যে রাজবাড়ি আছে, ওই রাজবাড়িটা হচ্ছে মল্ল রাজবাড়ির একটা শাখা।
হুম,
আমাদের গ্রাম থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে অবস্থিত। আমাদের গ্রাম হচ্ছে বনবীর সিংহ। তো বনবীর সিংহ গ্রামে আমি থাকি। রাজবাড়ি থেকে পট নিতে আসে আমার বাড়িতে।
আচ্ছা।
হ্যাঁ, মানে আনুষ্ঠানিকভাবে একদম পরম্পরায় যেমন তৈরি হয়, ওনাদের পট নিতে আসারও পরম্পরা আছে।
আচ্ছা।
আমার উনিশশো বিরানব্বই সালে বিয়ে হয়। তো ওনার ছেলে রোজগারের জন্য ওই লেদ মেশিনের কাজ শিখতে বাইরে চলে যায়।
আচ্ছা, হুম,
তাহলে তো পটের কাজ করতেই হবে কাউকে। আমার শ্বশুরমশাই তৈরি করতেন, উনি আমাকে শিখিয়েছেন।
বাহ,
তারপর শ্বশুরমশাইয়ের মৃত্যুর পর থেকে আমি একাই করছি ও কাজটা। আমার স্বামী আমাকে হেল্প করেন প্রয়োজন হলে, আর না হলে আমি একাই করি।
আচ্ছা, হুম, দেখি পটচিত্র দেখাও আমায়।
এটি আমার দুর্গা মায়ের ছবি, রাজরাজেশ্বরী মা নাম। এই ঘরানাই আমাকে আঁকতে হবে প্রতি বছর, মানে ঘরানার বাইরে আমরা বেরোতে পারি না।
হুম, বিষ্ণুপুর ঘরানা।
হ্যাঁ, বিষ্ণুপুরে যে মৃন্ময়ী মা আছেন, আমার রাজরাজেশ্বরী মা একই।
হুম, একই ওই ঘরানারই লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, ও জয়া বিজয়া, আর কার্তিক গণেশ, কার্তিক গণেশই নাম।
এখানে লক্ষ্মী সরস্বতীর নাম জয়া বিজয়া, কার্তিক গণেশী নাম। আর তিনটি পট হয়, বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী, ছোট ঠাকুরানী।
তিনটে আলাদা কেন হয়?
মানে যেটা শিবের তিনটে বউ এখানে, বড় বড় বউ, মেজ বউ, ছোট বউ।
আ
তো শিব কিন্তু ছোট বউকে বেশি ভালোবাসে। তো আমরা বলি না যে তুমি ওর দিকে, এ ওর দিকে, এই রকম দিকে কথাটা এসে গেছে।
আচ্ছা, হুম হুম হুম,
তো এই যে শিব আছে, এই যে মা আছে এইদিকে মুখ, শিবের মুখ কিন্তু বিপরীত দিকে, মানে কম ভালোবাসেন, মানে দিকেটা এইখানে বোঝাচ্ছে।
আর শিব ওইদিকে, হ্যাঁ, ওকে। The visual representation of love.
হ্যাঁ, hmm.
আর এই একটা পটচিত্র আছে, মানে ইউনিক একেই বেশি বলা যায়, মানে এই পটচিত্রটি ওই মন্দিরেই পুজো হয়। আমাদের এই করোনা মহামারীর মতো বহু যুগ পূর্বে একবার কলেরা মহামারী হয়, তখন পুরো রাজ্য প্রায় উজাড় হয়ে যাচ্ছিল, মানুষ মারা যাচ্ছিল।
হুম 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 হুম
তো একটা ফ্যামিলির, তখন তো যৌথ পরিবার, দশ বারো জন ফ্যামিলি মেম্বারও একসঙ্গে মারা গেছে সেই সময়।
হুম হুম
তো সেই সময় রাজা মানে চিন্তিত হয়ে পড়েছেন যে আমার রাজ্যে যদি সবাই এভাবে মারা যায় তাহলে আমি কিসের রাজা, প্রজা না থাকলে।
হুম হুম
তখন রাজা নিজের রাজ্য দেখতে বেরিয়ে খুব চিন্তিত হয়ে পড়েছেন, ক্লান্ত হয়েছেন। তখন রাজা মানে এক গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছেন, সৈন্য সামন্ত হাতি ঘোড়া সবাই আছে, গাছের ছায়ায় বসে বিশ্রাম নিতে নিতে রাজা স্বপ্নেই দেবীকে দেখেন। তো তখন দেবী বলেন যে এই মূর্তি আঁকিয়ে, মানে মূর্তি তৈরি করে নয়, আঁকিয়ে পুজো হবে, তো তাহলে এই মহামারী থামবে।
হুম হুম গড়ে নয় না। আচ্ছা আচ্ছা,
তো তখন আমার ফ্যামিলির পূর্বপুরুষকে, মানে এই হচ্ছে আমার ফ্যামিলির পূর্বপুরুষরাই হচ্ছে ওই রাজবাড়ির মানে শিল্প শিল্পী তো নিযুক্ত।
পটচিত্র শিল্পী, হ্যাঁ, নিযুক্ত, হ্যাঁ
তো ওনাকে ডেকে নিয়ে গিয়ে অন্ধকার ঘরে প্রদীপ জ্বালিয়ে রাজা বর্ণনা দিয়েছেন আর এই মূর্তি আঁকা হয়।
হ্যাঁ।
তারপর পুজো হয়েছে, সেই থেকে প্রতি বছর পুজো হয়, যে মহানবমী হয় দুর্গাপুজোয় মধ্যরাত্রিতে, রাত আড়াইটা তিনটের পর।
এই দেবীর নাম কি?
দেবীর নাম হচ্ছে মহামারী।
মহামারী।
হ্যাঁ।
আচ্ছা,
আর আমার কাছে প্রাচীন ব্রতকথা আছে অনেক, মানে যে ব্রতকথা আগে সবাই করতো, এখন সেটা কিন্তু পুরো বন্ধ।
প্রায় অবলুপ্ত।
এখানে ব্রত কিছু আমি এনেছি, এই যে লক্ষ্মী ব্রত আছে একটা, এই যে মা লক্ষ্মী মানে বৈভব লক্ষ্মী, মানে হাতির পিঠে যদি মা লক্ষ্মী থাকে সেটা হচ্ছে বৈভব লক্ষ্মী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গোল্ডেন যে লক্ষ্মী।
এই এই মা লক্ষ্মী গোল্ডেন বলতে এটা আমাদের পিতলের হয়, ডোকরা শিল্প হয়।
আচ্ছা
আমি তো ডোকরা শিল্পী নয়, আমি ওই জন্য মাটির উপরে গোল্ডেন কালারটা করে দিই, মানে লুকটা দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই আলপনাটি হচ্ছে এই ব্রতের আলপনা।
অ্যামেজিং। কৃপারানী, আজকে যদি তুমি এক লাখ টাকা পাও এখানে যেত যদি, কি করবে?
আমি এটা ব্যবসার আকারে নিইনি, তবে আমার বিক্রি হয় কম।
আচ্ছা,
একজন কিনলো, তার কাছ থেকে ফোন নম্বর নিয়ে আবার যোগাযোগ করে কেউ কিনলো। অনেকে চায় এই পুতুল এই আলপনা শাড়িতে বা শার্টে আঁকাতে, কিন্তু কি জানেন, আপনি হয়তো একটা শাড়ি বললেন আমার আঁচলে এঁকে দিতে, একটাই হলো আমার। যদি আমার কাছে থাকে শাড়ি, যে দেখবে সেই কিনতে পারবে, তো ওই শাড়ি কেনার পুঁজিটা তো পেতে হবে আমাকে।
সেই তো। আচ্ছা, তো এই কাজটাই আরো এগিয়ে নিয়ে যেতে চাও।
আরও এগিয়ে নিয়ে যাবো, সবের যে সব জায়গায় যদি করি তাহলে কিন্তু মানে ব্যবসাটা ব্যবসার আকারে আমি নেবো।
হ্যাঁ, প্রচুর ডিমান্ড হবে, মানে আজকেই এই শো এর পরেই দেখবে কত লোক তোমার থেকে চাইবে, তাই না?
ওইটাই আমি চাইছি যে তাহলে তো আমাকে আগে কাঁচামালটা তৈরি করে নিয়ে আসতে হবে।
ওকে, তৈরি করতে হবে, হ্যাঁ, তার জন্য এই এক লাখ টাকাটা ওই পুঁজি হিসাবেই ব্যবহার করবে।
হ্যাঁ, যদি হয় কাজে লাগাবো নিশ্চয়ই, মা লক্ষ্মীর যদি দয়া হয়।
তাহলে চলে এসো, খেলে নি, এসো।
Sun Bangla য় lakh takar
তোমার এক মিনিট সময় শুরু এখন। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, টাকা পড়ে যাচ্ছে, ঠেলে নাও একটু। হ্যাঁ, এবার তোলো, এক ঝটকায় তুলবে, এক ঝটকায় অনেকটা তুলবে। ওঠেনি, ওঠেনি, ওঠেনি,
সবাই মিলে তোমার গানে।
ওঠেনি, আ ওঠেনি। অনেক টাকা এক জায়গায় করো, নিচে নিয়ে খুন্তি। ওঠেনি এখনো, ওঠেনি, একটা টাকাও ওঠেনি। এক ঝটকায় তোলো, উঠছে না। এই তো উঠেছে, ভেরি গুড। এইভাবে তুলতে থাকো। হয়েছে, এবার হয়েছে। হ্যাঁ, নাইস। ওই দূরে চলে যাচ্ছে সব। ও, পাঁচশো, ছশো, পনেরোশো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, আর এখানে এক হাজার ছিল, মানে পঁচিশশো চল্লিশ। কৃপা রানীর ফার্স্ট রাউন্ডের স্কোর। মায়াদির গল্প শুনি একটু। কবে থেকে শুরু করলে মায়াদি এই কাজ?
এটা আমার আঠাশ বছরই ব্যবসা, মানে চাষ, চাষি বলুন আর ব্যবসায়ী বলুন দুটোই।
আঠাশ বছর।
আঠাশ বছর আমার স্বামী মারা গেছে, তখন ছেলে মেয়ের বয়স পাঁচ বছর আর সাত বছর, ওই যে ছেলে আর মেয়ে, ওই যে ওই যে এইটা মেয়ে আর ওইটা নাতনি।
কোথায় ছেলে? ও নমস্কার। হ্যাঁ হ্যাঁ, ও নমস্কার, বাহ, বসুন বসুন বসুন।
তা ওইটুকুটুকু ছোট্ট ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি ছিল। তা কি করবো, আর তখন মানে ওর বাবা মারা যাওয়ার পরে মানে ব্রেনটাও ডিস্টার্ব হয়ে গেছিলো, মানে কি করবো বাচ্চা দেখে নিয়ে।
হ্যাঁ
তারপরে যাই হোক স্বামীর সঙ্গে যেতাম চাষবাস, তো তখন অল্প, মানে তখনকার দিনে অল্প একটুখানি জমি। তারপরে ওই চাষটাকেই আবার শুরু করলাম একটু একটু করে, মানে চাষবাস করে বাচ্চা কাচ্চা দিকে মানুষ করে বিয়ে টিয়ে দিলাম। এখন চাষটা মানে বড় করে ফেলছি, চাষ করে বড় করে ব্যবসা, মানে এবার মা ছেলে হয়ে গেছি, বৌমা হয়ে গেছে, একটু মানে সহযোগিতার লোক পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। যখন তুমি শুরু করেছিলে তখন কত কাঠা জমি ছিল?
তখন প্রথমে দু কাঠা থেকে শুরু, এখন পনেরো কাঠা।
বাপরে,
তা এবারে এই বেলটা শেষ হয়ে গেলে ওই জমিতেই আবার গাঁদা ফুল লাগিয়ে দেই।
গাঁদা। হ্যাঁ, শীতকালে গাঁদা ফুলের চাষ হবে।
হ্যাঁ, গাঁদা, দোপাটি আর আরও অন্যান্য অনেক রকমের ফুল থাকে, লাগিয়ে দিলাম। আবার তখন ওগুলা হলো। তারপরে কম টম পড়লে ব্যবসাটা যখন বাড়াচ্ছি তখন কিছু মাল কিনেও নেই, কিছু ছেলে কোলাঘাট থেকে কিনে নিয়ে গেল, বললাম আজকে বাড়ির কম আছে দুটি কিনে নিয়ে এসো, কিনে নিয়ে গেল।
আচ্ছা,
তার বাড়িতে যা রইলো ওটা তো সলিড, ও পয়সাটা তো কাউকে দিতে হবে না।
না দিতে হবে না।
ওই গাঁথনি আর তুলনি আছে, এবার ঘরেও তুলি, আমরাও তুলি, আমি বৌমা আমরা সবসময় মোটামুটি।
হ্যাঁ, সকালে কটা থেকে শুরু হয়?
সকালে সাড়ে চারটার দিকে,
সাড়ে চারটে ফুল তোলা শুরু হয়।
সাড়ে চারটার দিকে শুরু, ওই সাড়ে আটটা নটা বেজে গেলে বন্ধ। তখন এবারে আবার গাঁথানো শুরু হলো, মানে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে গাঁথানো হলো।
হুম,
আর ওগুলো এনে আর ফ্রিজে, মানে চেম্বার বড় থাকলে ভালো, আমার ছোট্ট একটা ফ্রিজ আছে, ফ্রিজে মানে অল্প কিছু রেখে দিলাম। আর বিকেলে এগুলো তোলা হয়, এই ফোঁটা ফুলগুলো।
আচ্ছা, বিকেলে তুলে রাতে গাঁথা হয়।
হ্যাঁ, এরা সন্ধ্যে থেকেই, সন্ধ্যে থেকে মানে তোলা একদিকে শুরু, আর ওই বৌমা আছে, আমি নিয়ে এলাম, আর বৌমা দিতে চলে গেল ব্যাগে ব্যাগে করে দিয়ে এলো। আবার নটা বাজলেই আনা শুরু হয়ে যায়। ছেলে এগারোটা চল্লিশে ঘর থেকে বেরাবে, দিয়ে হাওড়াতে আসবে।
হুম, আমার এখানে গন্ধে ম ম করছে, বেলফুলের গন্ধে। ওখানে দাঁড়িয়ে গন্ধ পাচ্ছি আমি। সুন্দর গন্ধ।
হ্যাঁ, ফোঁটা শুরু হয়ে গেলেই গন্ধ।
দেখি, এগুলো শুধু ফুল এনেছো আর এগুলো মালা গেঁথে।
এগুলো শুধু ফুল, হ্যাঁ ওগুলো মালা গেঁথে। আজ সকালের ফুলে মালা গাঁথলে ফুটবে নি, ওই জন্য ফুটে এখন নিয়ে চলে এসছি, এগুলো ফুটে যাবে।
হ্যাঁ, ফুটে যাবে। আর এটা মালা গাঁথা আছে।
এতে আবার এই গ্লাসে জলে দুটো দিয়ে রেখে দিলে আরো সেন্ট উঠে যাবে একবারে।
হ্যাঁ, দারুণ গন্ধ হবে। মালাটা দেখি, এটা তোমাদেরই গাঁথা।
হ্যাঁ হ্যাঁ,
কত করে একটা মালা তুমি নাও?
এর কোনো দামের গ্যারান্টি নেই, কেন ফুলের দাম কেজি অনুসারেই মালার দাম।
কেন? তুমি যদি আজকে এক লাখ টাকা পাও কি করবে?
এই যে লোন টোন করেছি, কিছু দেব, ছেলের ব্যবসাটাকে কিছুটা বাড়িয়ে দেবো, এইরকম মানে কিছু টাকা আউটসাইডে এলে একটু ব্যবসা ট্যাবসা সব হ্যাঁ করতে ইচ্ছা হয়।
ওকে, এক্সট্রা কিছু করতে সুবিধা হয়। ওকে, চলে এসো, ফার্স্ট রাউন্ডটা খেলি, এসো। তোমার এক মিনিট সময় শুরু এখন।
ফুলের ছোঁয়া
হ্যাঁ, এক জায়গায় করো, করে এক ঝটকায় অনেক টাকা তুলে নাও। ছেড়ে দাও, এখন ছেড়ে দাও, সব পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, একটু একটু করে তোলো।
যদি লাগে তোমার জানি কত লাগে, যদি আমি ছুঁয়ে দিই,
আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে টাকা।
ছুঁয়ে দিই তবে জানি কি হবে ফুলের।
হ্যাঁ, হয়েছে, আরো তোলো।
এবার তোলো, গুড।
ফুলের ছোঁয়া যদি লাগে তোমার জানি কত লাগে, ফুল
আরো আছে, দূরে দূরে আরো টাকা আছে, টানো টানো টানো,
তোমার জানি কত লাগে। ও যদি আমি
চালিয়ে একবারে তোলো, না হয়নি, তোলো একসঙ্গে, এক ঝটকায় অনেক টাকা তুলে নাও, আটকে
ও যদি আমি ছুঁয়ে দিই তবে জানি কি হবে।
ভালো করে নিচে করে হাত করে ভালো করে তোলো, হাতটা ডাউন করো, বাঁ হাতটা ডাউন করো হালকা করে।
যাচ্ছে না, বা হাত ডাউন হবে না, আমি আছি না।
ও ভালো করে স্পিডে, হ্যাঁ তোলো তোলো, বাস।
হ্যাঁ, ও পাঁচশো, এক হাজার, দশ, কুড়ি, তিরিশ, চার হাজার চারশো তিরিশ। পূর্ণিমাদি জুটের ব্যবসা তখনই শুনছিলাম, গল্পগুজব তো হলো খানিকটা, ব্যাগগুলোও দেখতে আসবো আমি, আরো ডিটেলে আপনার সঙ্গে গল্প করতে চাই। প্রথমে জানতে চাই, আজকে যদি এক লাখ টাকা পান কি প্ল্যান?
আমি এই ব্যবসাটা আরেকটু বাড়বো, পাট কিনবো আরো বেশি করে, ব্যবসাটা আরেকটু বেশি করে মাল নিয়ে আমরা মেলা যেতে পারবো।
আচ্ছা আচ্ছা,
পর লোক দু একজনকে কাজ করাতে করিয়ে নিয়ে যাব বেশি করে।
আর একটু বেশি লোকজনকে কাজ করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, ফার্স্ট রাউন্ডটা খেলে নি, ডিটেলের গল্পটা আর একটু পরে করছি। ওকে, চলে আস। আপনার এক মিনিট সময় শুরু এখন।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
পড়ে যাবে কিন্তু টাকা সব, সাবধানে। আটকে গেল। একবারে তুলে, একবারে না, ওঠেনি ওঠেনি। এক ঝটকায় অনেক টাকা তুলে নিতে হবে, না নিচের দিকে খুন্তিটা চালাতে হবে। হয়নি, নিচের দিকে খুন্তি চালান। হ্যাঁ, এবার এক ঝটকায় তুলুন, রাইট। হয়েছে হয়েছে হয়েছে, এরম করে।
কোনদিন সে যাবে
এই পড়ে গেল, যা সব পড়ে গেল, অনেকটা উঠেছিল। হ্যাঁ পড়ে যাচ্ছে, একবারে করতে হবে।
সে যাবে ফিরে, যাবে না যাবে না দেয়া যত
আরো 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 সময় আছে, চটপট চটপট।
পাগলা
নিচের দিকে খুন্তি নিয়ে একবারে অনেকটা। ও হয়নি। পাঁচশো, এক হাজার, দুশো দশ, কুড়ি, তিরিশ, তিন হাজার দুশো তিরিশ। আর এইখানে নেব একটা ব্রেক। ব্রেকের ওপারে আরো গপ্প গুজব আছে, আছে আমাদের গানের রাউন্ড, মজার রাউন্ড। কোথাও যাবেন না, এক্ষুনি ফিরছি আফটার the break.
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh,
Welcome back to Lakh Takar Lokkhi Labh season two.
Lakh টাকার লক্ষ্মী।
Second round শুরু করব, তবে তার আগে পূর্ণিমাদি, পূর্ণিমাদির সঙ্গে গপ্প করা আমার একটু বাকি রয়ে গেছে। এবার একটু শুনি আপনার এই জার্নির কথা। জুটের জিনিস কবে থেকে বানাতে শুরু করলেন?
পনেরো বছর হয়ে গেছে। তার আগে আছে একটা ট্রেনিং দিয়েছিলাম, দিয়েছি ওখানে একটা এনজিও ছিল, সেখানে শিখে আমি তারপরে ছোট ছোট মাল টাল তৈরি করতাম।
পনেরো বছর। হুম,
তারপরে আমি এখন শেখাই অনেকে।
আ
তারপরে ওই সমবায় সমিতি থাকে গ্রাম অঞ্চলে, আমাকে ট্রেনিং দিতে নিয়ে যায়।
হুম হুম আচ্ছা,
তারপরে এখন মেলাও করছি তৈরি করে।
একটু জিনিসগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উমা কি মিষ্টি! এটা কি ও স্লিং ব্যাগ?
হ্যাঁ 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 না তুমি ওটা আমি দেবো।
কি সুন্দর, নাইস। ও thank you.
হ্যাঁ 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 তোমাকে আমি দেবো।
হ্যাঁ, খুব মিষ্টি দেখতে।
তারপরে এগুলোর ডোর স্ক্রিন দরজার মধ্যে দেয়, আনতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে অনেকগুলো ঝোলালে দারুণ লাগে দেখতে।
হ্যাঁ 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 এই একটা আছে ছোট।
এগুলো সব হ্যান্ড ব্যাগ, স্লিং ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি মিষ্টি দেখতে এগুলো, কি সুন্দর।
তারপরে এইটা আছে পাপোশ,
ও মা, এ তো কিউট।
এই যে যেগুলো পাপোশ আছে।
ও, এগুলো কি হাতে বোনানো হয়, বোনা হয়?
আর এগুলো ম্যাট, এগুলো ম্যাট। হ্যাঁ সব আমি হাতে তৈরি করি। প্রথমে পাট পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে বেনি করতে হবে, বেনি করে হাতে সেলাই করি, সব সুই সুতো দিয়ে কালারিং করি, কালারিং করে।
হুম হুম, আচ্ছা। হুম, জুট কালার করে তারপর বিনুনি করে তারপরে সেলাই।
হ্যাঁ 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 এই একটা আছে।
এটা উইদাউট কালার।
হ্যাঁ এটা পাট কালার, অনেকে এইটা পছন্দ করে।
ওকে, হ্যাঁ, এটা ভীষণই ভালো লাগে কাঠের ফার্নিচারে।
হ্যাঁ হ্যাঁ কালার, হ্যাঁ আর ওর কালারগুলো অনেকে পছন্দ করে।
হ্যাঁ, এগুলো কালার করে।
হ্যাঁ
এগুলো কি কি দাম এই টেবিল ম্যাটগুলো?
এগুলো আশি টাকা একশো টাকা এরকম দাম।
এক একটা পিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, দেড়শো টাকা
আর এটা দেড়শো টাকা হবে, এটা দেড়শো টাকা, এটা তিনশো টাকা আড়াইশো টাকার মতো ব্যাগগুলো।
ব্যাগটা।
হ্যাঁ
এটা তো দারুণ। হুম, এগুলো কি আপনি একাই করেন না আপনাকে সাহায্য করার লোক আছে?
না আমার লোকও আছে, লোক আছে কয়েকজন, চার পাঁচজনের মতো করি।
কজন আছে লোক?
এই দেখো এগুলো আবার রাখির জন্য এগুলো অর্ডার এসছে,
পাটের রাখি, বাহ, হ্যাঁ, হাতে বাঁধার জন্য আর কি।
খুব সরু বেনুনি। হ্যাঁ হ্যাঁ
নাইস। তো সারা বছরই এই কাজ চলে, মানে আপনি খুবই ব্যস্ত যেটা বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ আমরা এইটাই আছে এখন। খুব ব্যস্ত, মানে এগুলো সেলাই করি আর তোমার অনুষ্ঠানটা দেখি।
ওই দেখ, আমি আমি এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে এইরকম একটা বিজি শিডিউলের মধ্যে আপনি শোটা দেখার টাইম পান কখন?
ওইটাই তো আমি পাই, খুব দেখি একবার তোমাকে আবার দেখি, আমি তো সেলাই করি না ভোলা হবে না, আমার করতে করতে একটা হ্যাবিট হয়ে গেছে।
এই তারপরে ভুল হয়ে যাবে তো সেলাই, টিভি দেখতে গেলে। হ্যাঁ, বাড়ি থেকে কে কে এসছেন পূর্ণিমাদি?
আমার স্বামী, আমার ওই ছোট মেয়ে, আর আমার দুটো নাতি, আর ওইটা বড় মেয়ে, আর ওইটা আমার ভাইয়ের বউ।
নমস্কার। আ বাহ, অনেকে এসছে, ভেরি গুড। এক লাখ টাকা যদি আপনি পেয়ে যান কি করবেন? আপনার ব্যবসা বাড়াবেন, তখন যে বললেন ব্যবসা বাড়াবেন মানে এই যে আপনি হাতে করেন, হ্যাঁ, তো আপনি মেশিন টেশিন কেনার কথা।
আমি ভাবছি ব্যবসাটা বাড়াবো। হ্যাঁ হুম না এগুলো মেশিনে হয় না।
ভালো লাগলো জিনিসগুলো দেখে, ঠিক আছে, এর মধ্যে যেটা আমার পছন্দ হবে আমি নিয়ে নেবো, অত চিন্তা করার কিছু নেই।
আচ্ছা হ্যাঁ নেবে নেবে নেবে, আমি খুব খুশি হব।
আচ্ছা, শিওর।
এবার সবাই খুশি হবেন গানের রাউন্ডটা শুরু করলে, তাই না? চলো তাহলে শুরু করি গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
দিদি বলছি, আমাদের শো তো lakh takar lokkhi labh, হ্যাঁ তো সেইখানে কৃপারানি দি এসছে।
ও এবার কিন্তু তোমাদের ব্ল্যাকমেল করবে, বলবে ওকে ফ্রিতে জিনিস দাও, ও তোমাদের কুলু দেবে। ও প্রচুর,
ও পূর্ণিমা দি শোনো না, যে দিদিকে তুমি ব্যাগ দেবে আমাকে ব্যাগ দেবে না?
আমি বললাম না, আমি বল জাস্ট বলেছি, জাস্ট বলেছি কথাটা, নির্লজ্জ কিরকম।
হ্যাঁ তো কি হয়েছে, আমার লক্ষ্মী লাভ না হোক ব্যাগ লাভ তো হবে বলো।
ও সব পারে, ও আর ওর দিদি। ওকে চেনো তোমরা? চেনো?
টুনি, টুনি আমাদের টুনি,
টুনি, আমাদের টুনি গেল। কাদের জন্য লড়ি আমি? যাদের জিনিস বাঁচাতে চাইছি তারা বলছে আমাদের
সুন্দর দেখতে না বলো আমাকে?
দারুণ সুন্দর দেখতে,
ওই দেখো দেখেছো, শুধু মাথায় একটা মালা আর কাঁধে একটা ব্যাগ নিলে আমাকে হেভি লাগবে না?
টুনি পাখি
কাঁধে যমরাজকে।
পাশে যমরাজ, এটা ভালো। কাঁধে আঠা দিয়ে যমরাজকে বসিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, এরকম ভাবে। হ্যাঁ হ্যাঁ ওই তো ওখানে আছে ক্যামেরা আছে, একটু ছবি তুলে দেবো। ঠিক আছে তাহলে আমি আমার দায়িত্বটা শুরু করে দিই।
প্লিজ প্লিজ, তিনজনের মধ্যে সব থেকে কমে আছে কে?
এই তো।
কৃপা রানী। শিগগিরই যাও, ওকে কুলু দাও ভালো করে, জোরে দেবে সবাই যাতে শুনতে পায়। চলো আমি শুরু করি গানের খেলা। তাহলে।